জন্য এগুলো ফল ধরছে, ওগুলো যেটা ওই কলাটা, ওই যে ওইখানে কই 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 সব কতগুলো মাছ, কই মাছ আছে এখানে হাঁড়ির মধ্যে রাখতেছে।
অন্য মনে হয় কই মাছ।
এখানে এখন জল দিবে, জল। তো এগুলো হচ্ছে পুঁটি মাছ, পরে এগুলো পুঁটি মাছগুলো উঠছে, উঠছে কয়েকটা। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আমি বাড়িতে এসে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো আমাদের বেগুন গাছ হয়েছে, এখানে লাপা শাক, ধনে পাতা, অনেক রকম, এখানে কাঁচা লঙ্কা গাছ, এখানে লাউ গাছ। এখন শুধু জাস্ট বেগুন গাছগুলো কত রকম বড় বড় হয়েছে। এই দেখো বেগুনের, এইখানে শুধু জাস্ট বেগুন গাছটা একটু বড় আছে, তার জন্য এগুলো ফল ধরছে। ওগুলোরও ধরবে, ওগুলোর কিছুদিন পর ফল হবে। আর এখানে দেখো পেঁয়াজের গাছ গাছে, এগুলো পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজ মানে ছোট ছোট পেঁয়াজগুলো আছে, ওগুলো পেঁয়াজ হবে এখন। এখন শুধু জাস্ট একটু বড় বড় হয়েছে। এখানে কলা গাছ, এই যে এগুলো মানে মালভোগ কলা যেটা, ওই কলাটা। ওই যে এখানে ধনিয়া গাছ ছোট ছোট, এগুলো ধনিয়া পাতাগুলো ছোট ছোট, আর এগুলো ধনিয়া পাতাগুলো বড় হয়েছে। শীতকালে যখনই শীত আসে তখনই আমরা ধনিয়া পাতার চাটনি বানাই, খুব ভালো লাগে ধনিয়া পাতার চাটনি খেতে, কিন্তু খুব টেস্ট হয়। এই যে বেগুন গাছগুলো, এই যে এখানে লঙ্কা গাছগুলো বড় বড় হয়েছে, লঙ্কা ফলবে কিছুদিন পর। তারপর এইখানে ভুট্টা, এই যে এগুলো ভুট্টা গাছ, এই যে এগুলো রসুন, এগুলো রসুন গাছ, এগুলো এখানে রসুন মানে হয়নি এখনো, ছোট ছোট হয়েছে, মানে সব কিছু এভরিথিং সব কিছু। তো গাইস চলো, আমার বাবা এখন পুকুরের মধ্যে মাছ মারছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
দিছে মাছটা পানি দিবে হয় বাটা মাছ,
এইটা হচ্ছে রুই মাছ আর বাটার মাছ, রুই আর বাটার মাছ। এই যে, আর এগুলো সব কই মাছ, খালি একটা, খালি এক পাটল দিছে, এক পাটলের মধ্যে এতগুলো উঠছে, কতগুলো মাছ।
আমার সোনা পাখি, আমার সোনা পাখি।
তার মানে আছে, দেখা যাচ্ছে না, এখন উঠবে, এখন মানে জলটা একটু কম।
এই কই মাছ, অন্য মনে হয় কই মাছ।
কই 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 সব শোনা বাবা, বাবা কেন তুমি মরবে? এই যে ধরো ধরো ধরো, শোনা শোনা,
মুখ মুখ নিবে পারে ওই তরকারি বলে দিচ্ছ।
কতগুলো মাছ, পাখি দেখছো? কোকা না তো, এটা মাছ তো, এটা কোকা না, এটা মাম। এই দেখো মাম, কতগুলো মাছ।
এই দেখো ওগুলো কই মাছ, দেখছো কতগুলো কই মাছ? হ্যাঁ এটা কই, এটা কই মাছ। ওগুলো এখন উঠাবো ওগুলো। এই দেখো এখানে কতগুলো মাছ তুলতেছে মাছ, ওগুলো তুলবো এখন। শোনা ওটা তুলবো তো, যাবে না কোথাও যাবে না, ওইখানে আছে, কামড় দিবে, ধরবে না তুমি। সব তো কই মাছ। এই যে এখানে মাছগুলো, মাছগুলো কাটবি না। এগুলো হচ্ছে কই মাছ, তারপর বাটা মাছ, অনেকগুলো শুধু জাস্ট কই মাছ আছে এখানে। বেশিরভাগই এখানে কই মাছ আছে, বাটা মাছ আছে কয়েকটা বাটা মাছ। চলো এখন কাটবে এগুলো। এগুলো এই মানে হাঁড়ির মধ্যে জল দিয়ে রাখবে
মাছটা
জিন্দা থাকার জন্য, কয়েকদিন পর খেতে পারবো আমরা। এগুলো এখন হাঁড়ির মধ্যে রাখতেছে, এখানে এখন জল দিবে। জল দিলে এখন মানে 2-4 দিন 5 দিন পর বা 10 দিন পর আমরা খেতে পারবো, তার জন্য এরকম করে রাখতেছে। কয়েকটা রান্না করবে। এই যে এখানে মাছ কাটতেছে, এই যে কতগুলো মাছ কাটতেছে এখন বনু। চলো এগুলো হচ্ছে পুঁটি মাছ, পরে এগুলো পুঁটি মাছগুলো উঠছে। এই যে সব। তো গাই চলো আরেকবার মাছ উঠাবে বাবা পুকুরের মধ্যে, আরেকবার পাথর দিবে। চলো কেন পুকুরের মধ্যে আরেকবার তুমি এরকম কথা করো। আমরা সবাই এখানে উঠানের মধ্যে দাঁড়ায় আছি, আর বাবা এখানে নিচে নামতেছে মাছ মারার জন্য। দেখি এবার কতগুলো মাছ উঠে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন পুকুরের মধ্যে জাল দিয়েছে, এখন দেখি কয়েকটা মাছ উঠবে। দেখি এখন জালটা টানতেছে, পুকুরের মধ্যে জাল দিয়েছে, এখন টানতেছে, এইদিকে নিয়ে আসবে। যে আমার হাজবেন্ড আর আমার মা ওইদিকে দাঁড়ায় আছে।
উঠছে না, না উঠে, এবার বেশি একটা উঠে নেই, উঠছে কয়েকটা। হ্যাঁ তুই এই বেশি যে ইয়ে করলি আর মাছগুলো তো চলে গেল। মাছের যে কাটা, সেই কাটা
এবার না মাছটাই উঠলো না,
এবার উঠলো না, সে তখন অনেকগুলো উঠলো।
মাছটা বাড়েও নাই।
তার মধ্যে ওই জায়গায় মানে একটা যখন পাটল দেয় না মাছের মধ্যে, তখন মাছটা ইয়ে পায় না, তখন চলে যায়, পরের বার আর উঠতে চায় না। ওই এক পাটলে যা উঠবে উঠবে। এখন যদি কালকে বা পরশু দিন দেয় সেটা ব্যাপার আলাদা। আছে মাছ এক জায়গায় তখন ছিল মাছ, হ্যাঁ
ওই যে কানিটাতে আছে, ওই কানিটাতে আছে।
ওই জায়গায় আছে হয়তো। এক জায়গায় যখন থাকে তখন পাটল দিচ্ছে, তখন উঠছিল।
মাছের ঘরে একটা মাছও পাইনি।
সেদিন তখন পায় নাই ওরা, আর পানা ছিল না অনেকগুলা, এখন তো আর পানা ফানা নাই, এখন একটু মানে জলটাও কমছে তার জন্য তো।
পানা এই যে ছোট ছোট পানা।
এখন কলমি শাকগুলো দেখা যাচ্ছে। হবে হবে, আজকের জন্য এইটাই থাক, না লাগে না মা, আর উঠবে দেখ।
মাছ তো উঠে
হ্যাঁ
মাছ না থাকলে মাছ মারি না।
তাহলে যখন ওইটাই তো কবা কিছু নেই। ওদি না পালা, ওদি যাও, ওদি আমার কলেজ সোজা,
ওই কানিতে যাচ্ছে আপনার
কলেজ সোজা এদিকে যাও, বাথরুমে।
উঠে আছে।
যে গাইস এগুলো সব ভুট্টা, ভুট্টা হচ্ছে সব ছোট ছোট ভুট্টার গাছ। জাহাজ, জাহাজ যাচ্ছে কোথায় শোনা, জাহাজ ওইদিকে যাচ্ছে জাহাজ। এই যে এইখানে একটা ওটা। এখন দেখি কয়টা মাছ উঠে, এখনকারটা তোমাদের সঙ্গে শেয়ার করে।
নানু মাছ মারতেছে বেটি।
উঠছে? উঠে নাই, আর মাছ উঠবে না। তো গাইস চলো আর একবার দেখবে, আর একবার শুধু বাবা দিচ্ছে, মানে মাছ উঠবে কি উঠবে না জানি না, শুধু জাস্ট একবারই উঠছে, আর মাছ উঠতেছে না। তো চলো গাইস ভিডিওটা এখানে শেষ করব। যারা যারা নতুন আসছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকন নোটিফিকেশনটি ক্লিক করে দিবে। না টাটা বলো, টাটা বলো, টাটা টাটা।